আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুক্কুর ভাইয়ের কাছে আমার একটি প্রশ্ন রইল, কোরবানি গোশত বিক্রি করা জায়েজ আছে কি না? যদি কেউ বিক্রি করে, তাহলে তার হুকুম কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুলতান ভাই আমার কাছে একটি প্রশ্ন করলেন, কুরবানির গোশত বিক্রি করা জায়েজ আছে কিনা? যদি কেউ বিক্রি করে, তাহলে তার হুকুম কি? উত্তর, কুরবানির গোশত বিক্রি করা জায়েজ নাই। যদি কেউ বিক্রি করে, তাহলে বিক্রিত মূল্য সদকা করে দিতে হবে, নিজে ব্যবহার করতে পারবে না। সুলতান ভাইয়ের কাছে আমার একটি প্রশ্ন রইল, কুরবানি কার উপর ওয়াজিব?
শুক্কুর ভাই আমার কাছে একটি প্রশ্ন করলো, কোরবানি কার উপর ওয়াজিব? উত্তর, প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের প্রত্যেক মুসলিম নারী পুরুষ যে 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ প্রয়োজনের অতিরিক্ত নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।